তোমাদের সামনে একটু আসলাম, আজকে একটু ভালো আছি। আজ কত হলো? আজ 5 দিন হলো। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? ডক্টরের কাছে। কেন, কি হয়েছে তোমার? কৃমি হয়েছে? তোমার কৃমি হয়েছে? ও কেন হয়েছে? দাঁড়া পায়েল একটু বল, তুই কিছু বল।
হ্যাঁ, কৃমি হয়েছে তো চেক আপে নিয়ে যাচ্ছি, অতিরিক্ত কৃমি হয়েছে, তার ফলে খাওয়া টাওয়া সব কমে গেছে, আর প্রবলেম হচ্ছে, বমি করছে।
প্রচণ্ড নোংরা,
অনেকদিন চেক আপও হয়নি, ওই জন্য চেক আপ করিয়ে আনতে।
আর নোংরা মুখে দেয় তো না, ভীষণ নোংরা মুখে দেয়।
সারাক্ষণ
বাবু আর একটু কিছু বললে না? তোমাদের দুজনে একটা ফটো তুলতাম, সুন্দর করে একটা ফটো তুলতাম। চলে গেলে
চলো।
একটু ফটো তুলতাম সুন্দর করে। একটু কিছু বল, একটু কিছু বল বন্ধুদের।
টাটা থানি।
আচ্ছা, তাহলে আমার আদর তো দেখা গেল না, আদর দেখা গেল না। আচ্ছা, খুব রোদ্রু রে পায়েল। পায়েল একটু মাথায় কি টুপি দিলেই হয়ে যাবে?
আমার কিছু লাগবে না, এই তো এখানে।
আচ্ছা, ওরা যাচ্ছে একটু ক্যালকাটা হসপিটালে ডাক্তার চেক আপ করতে, অরিশাকে চেক আপ করিয়ে নিয়ে আসছে।
চলো চলো চলো,
যাও, চলে যাও।
আসলাম।
ওখানে গাড়ি দাঁড়িয়ে আছে, যাও। হ্যাঁ, গাড়ি দাঁড়িয়ে আছে, চলে যাও। Tata tata. আমি রান্না করতে পারবো না বলে পায়েল সব রান্না করেই বেরিয়েছে। এই যে মুসুরির ডাল করেছে, আর ফুলকপি আলু দিয়ে কাটাপোনা মাছের ঝোল করেছে, আর ভেন্ডি আলু ভাজা। এই রান্না হয়ে গেছে। আর গ্যাসও মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আর কি করব, আমি তো পারছি না, ওকে একটু বেশি পরিশ্রম হয়ে যাচ্ছে, আবার মেয়েকে নিয়েও বেরোলো। তো চলো, আসল কথা আমার কাজগুলো আমার হাজব্যান্ড আর পায়েলকে করতে হচ্ছে। তো চলো, ঘরদোর পরিষ্কার হয়ে গেছে। আর আজকে প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড, ভীষণ রোদ্দুর উঠেছে। চলো দেখো কি রোদ উঠেছে, বুঝতে পারছো কিনা জানি না, মানে প্রচণ্ড। চলো, জয় বজরংবলী। আমার এইভাবে এখানেই টাঙানো থাকে। এই ঘরও পরিষ্কার হয়ে গেছে।
আজকে বিছনার চাদরটা পাল্টাতে পারছি না, আমি পাল্টাবো। এই যে এখন হলো শুভ দুপুর, এখনও আমাদের স্নান খাওয়া দাওয়া হয়নি। দেখো বৃষ্টি, দেখেছো, খুব শান্তি পেলাম। বৃষ্টিটা আমাদের খুবই কম। এই দেখো বৃষ্টিটা, দেখো বৃষ্টিটা খুবই কম হচ্ছে এবার, জানি না হয়তো পরে ভাসাবে। এই দেখো আকাশটা, আমি তো ছাদে উঠতে পারবো না, আমি আকাশটা দেখালাম। আর এই যে আমার গাছ, পুরো গাছে জল পড়ছে, খুব ভালো লাগছে এরকম বৃষ্টি দেখে। চলো ডাক্তারের কাছ থেকে যে আসলো, এসে তাকাও, বন্ধুদের বলো কিছু।
হ্যাঁ,
কি ডাক্তারবাবু কি বললো? ডাক্তার ম্যাম কি বললো?
ডক্টর ম্যাম বললো তোমার এখন ছোট থেকে বড়, বড় থেকে ছোট এরকম।
ও ছোট থেকে বড়, বড় থেকে ছোট, তার মানে তুমি অনেক লম্বা হয়ে গেছো।
হ্যাঁ।
ডাক্তার ম্যাম তাই বললো রে পায়েল?
হুম, ডাবের জল।
কি দিচ্ছিস আমাকে? পায়েলের এসে খাওয়া দাওয়া হয়ে গেছে তো, আর আমাকে এখন এই যে ডাবের জল খাওয়াচ্ছে।
হ্যাঁ সবাই আসো আসো আসো।
আমি রুগী মানুষ না। তো ওরা আসলো এসে, আর তখন সেই সময় ঢোকার সময় ভিডিও করিনি, কেন বেলা হয়ে গেছে।
ডাবের জল খাওয়ার জন্য। হ্যাঁ, আমার অনেক বেলা হয়ে গেছিলো খাওয়া দাওয়া।
ও এসে ভাত দিল আমাদেরকে, মেয়েকে খাওয়ালো, নিজেরা খেলো।
অনেক আগে চলে আসলাম, রাস্তা খুব জ্যাম ছিল।
হ্যাঁ হ্যাঁ,
সেই জন্য।
তো যার জন্য ভিডিওটা আজকে আমিই করছি, একটু ভালো আছি বলে আমিই করছি। তো যাই হোক, চলো পরে আবার আসবো, সঙ্গে থাকো। খাও ডাবের জল খাও। কেন কাঁচের গ্লাসে দিবি, কাঁচের গ্লাসে দিবি। ঠিক আছে, এখানে একটু বন্ধ করে দিই।
হাই বন্ধুরা, সবাই ভালো থেকো, আমিও ভালো আছি। এখন আমার চোখে অপারেশন হয়েছে।
এখন শুভ বিকেল, এখন শুভ বিকেল। তো তোমাদের সামনে একটু আসলাম, আজকে একটু ভালো আছি।
ও এখন শুভ বিকেল। হ্যাঁ
আজ কত হলো? আজ 5 দিন হলো, 5 দিন না?
তোমার চোখে অপারেশন হয়েছে?
কীবারে অপারেশন করলাম? সোমবার, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, হ্যাঁ আজকে 5 দিন।
লাইট দিয়ে?
তো যাই হোক, 5 দিনে খানিকটা তো ভালো আছি। এক সপ্তাহ বাদে চেক আপ, বাবু এদিকে তাকাও, এক সপ্তাহ বাদে চেক আপ। আর সবচেয়ে বড় কথা কি বলো তো, মানে অপারেশন করতে জানা কষ্ট, তারপরের যে নিয়মগুলো, অপারেশন পরের যে নিয়মগুলো, সেগুলো মানা সবচেয়ে কষ্ট। যেমন আমার বাঁ চোখটা অপারেশন হয়েছে, এবার বাঁ চোখটা অপারেশন হয়েছে, বাঁ দিকে ঘুরে শুতে পারবো না। যেদিন অপারেশন হয়েছে সেদিন তো মানে পুরোই জেগে বসে থাকার মতো অবস্থা। আর যদিও বা একটুখানি ঘুমের ব্যাপার সেদিন থাকে, কেননা সবই তো অবশ করে করে তো করেছে, একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো পরে দেখি একটু কাতও হয়ে গেছি। তো যাই হোক, আরও নিয়ম বলতে স্নান করা যাবে না এক মাস। স্নান মানে গলা থেকে পুরো গাটা ভেজানো যাবে, মাথায় জল দেওয়া যাবে না, আর মুখটা চোখ টোখ সব কটন মানে তুলো দিয়ে সব ওয়াশ করে নিতে হবে। আর প্রচুর ওষুধ, 2 ঘন্টা অন্তর অন্তর সব অ্যান্টিবায়োটিক চোখে দেওয়া হচ্ছে, সেগুলো তো আছে। সেগুলো নাকের এই জায়গাটা চেপে রাখতে হয়, চেপে রাখলে পরে পেটে যায় না, নাক দিয়ে গলা দিয়ে চলে যায়। তো অ্যান্টিবায়োটিকটা পেটে গেলে পরে একটু গ্যাস অম্বলটা হয়। প্রচুর অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, তো পুরো চোখে পুরোটাই অ্যান্টিবায়োটিক চলে। তো সেটা তো 2 মাস অবধি চলবে। অরিশা দেখো না, সেটা 2 মাস অবধি চলবে। তা এখন এই হলো ব্যাপার, নিয়মগুলো মানাই হলো প্রচণ্ড। আর যেদিন অপারেশন করে এসেছি শক্ত কিছু খাওয়া যাবে না, নরম টাইপের খাবার খেতে হবে এই। আর জল যেন না পড়ে, চোখে যেন জল কোনো প্রকারে যেন না যায়, এগুলো দাঁড়াও কথা বলে দাঁড়াও, এই সব নিয়ম, অনেক কিছু নিয়ম। আর সবচেয়ে ওষুধটা খুব ভালোভাবে দিতে হবে, 2 ঘন্টা অন্তর অন্তর ওষুধটা ভীষণ ভালোভাবে দিতে হবে, এক ড্রপ করে। সেটা নিজে দেওয়া একটু অসুবিধা হয়, ওয়াশটা আমি নিজেই করি, পায়েল দিয়ে দেয়। আমার হাজব্যান্ডেরও হলো এর আগে, তার আগে আমার মা যখন বেঁচে ছিলেন, মা দুটো চোখের অপারেশন আমার কাছেই হয়েছে, আমি তখন মায়ের করেছি। তো এখন যাই হোক পায়েল দিচ্ছে, ওষুধটা পায়েলই দিয়ে দেয়, কারণ আমার হাজব্যান্ডও দেয়, ওকে বললে পরে ও দিয়ে দেয়, অসুবিধার কিছু হয় না। তো এইভাবেই চলতে হচ্ছে। নিয়মগুলো মানতে যেই যেন বেশি অশান্তি মনে হচ্ছে। আর পুরো স্নান না করলে গরমকালে তো আরও গরম না, এখন তবু একটু বৃষ্টির সময় বলে একটু কষ্টটা কম আছে, একটু গরমও আছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে যাচ্ছে। আর বাড়িতে এসি আছে বলে অসুবিধা হয় না। তো এই তোমাদের সামনে আসলাম, এই কথাই বলতে আসলাম যে অপারেশনের যা না কষ্ট, নিয়ম মানার কষ্ট বেশি, এটাই বলতে আসলাম। এইসব নিয়ম মেনে চলতে হয়। দিশায় করেছি, দিশা খুব ভালো হসপিটাল, ডাক্তারও ভীষণই ভালো। তো আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, একটু দাঁড়াও। এই যে এটা হলো I guard. I guard এটা অনলাইনে আমার ছেলে আনিয়েছে। রাত্রে এইটা দিয়ে শুলে পরে মোটামুটি মানে চোখে হাত টাত যাবে না। অনেক সময় হয় কি চোখটা তো চুলকোয়, হ্যাঁ, তার জন্য এই আই গার্ডটা দিলে পরে চোখে হাতটা যাবে, হাতটা গেলেও অসুবিধা হবে না। চোখটা তো চুলকোয়, সেটা তো ক্ষতিকারক, হয়তো এমনভাবে চুলকালাম লেন্সটা সরেও যেতে পারে, এইরকম কেসও হয়। সেই জন্য এই আই গার্ডটা এখন এগুলো বেরিয়েছে, যারা এরকম ধরনের অপারেশন করবে এসব অনলাইনে কিনে নেবে I guard, মানে রাত্রে শোয়ার জন্য।
এগুলো অপারেশন বাড়ির কারো যদি হয় তাহলে তোমরা এইভাবে সাপোর্ট নিতে পারো। যাই হোক, এই কথা বলারই বলতে আসা। চলো পরে আবার ফিরে আসবো ভিডিওটা এন্ড করতে, সঙ্গে থাকো। বলো গুড ইভিনিং বলো,
গুড ইভিনিং। আজকে আমি ডান্স ক্লাসে যাচ্ছি।
দাঁড়াও দাঁড়িয়ে বলো বাবু, দাঁড়িয়ে বলো না।
এখন আমি ডান্স ক্লাসে যাচ্ছি।
আচ্ছা, তুমি কীরকম সাজুগুজু করেছো দেখি একটু।
এইটা
ও সাজুগুজু করেছো, মামাকে দেখাবো, মামার হয়ে গেছে।
চলো মাম্মাকে দেখাই।
আমার মেয়ে, তুমি গুড ইভিনিং বলো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ডান্স ক্লাসে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, ডান্স স্কুলে যাচ্ছে, যাও।
চল জুতো পরো, দেরি হয়ে গেছে।
কিরে হেঁটেই যাবি তো ওখান থেকে? হেঁটেই যাবি তো?
হ্যাঁ
আলো আছে নাকি? সন্ধ্যা লেগেছে তো।
হ্যাঁ শুনছি, 6:30 বেজে গেছে।
হ্যাঁ যাও, ঝুম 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 করে।
দৌড়াচ্ছে।
ও রাস্তা দিয়ে আজকে ঝুমঝুম করতে করতে যাবে? যা যা, টাটা বলে দাও।
হ্যাঁ, আজকে রাতের মেনু দেখাচ্ছি।
দিনের মেনুর সাথে একদম।
দিনের মেনুর সাথে আলাদা, আর এখন কয়েক কিছু তৈরি করলাম এখন, সেই জন্য দিনের সাথে আলাদা। এটা হলো আলু সিদ্ধ, হ্যাঁ এটা ভাত,
এটা আলু ভর্তা যাকে বলে। ভাত অনেক আছে, ওবেলারই ভাত অনেক আছে,
এটা হলো পুঁটি মাছের ঝাল,
ঝাল। হ্যাঁ, কিছু কিছু থাকে, কিছু কিছু।
এটা বানালো হলো আলু পটলের তরকারি,
এইটা এই যে এখনই করলো, দেখো ধোঁয়া উঠছে, পটল আলুর তরকারি এখনই করলো।
আর এটা হলো ডাল,
আর যে ডাল, আসলে ফ্রিজে অনেক খাবার দাবার থাকে তো সেগুলো সব বের করতে হয়। আর কি আছে?
আর এটা হলো যে মাছ ফুলকপি দিয়ে।
ও সেটা ছিল, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, একটা পিস মাছ আছে।
তো এই হলো আমাদের রাতের মেনু। আর এখন আর ভিডিও আমি বড় করছি না।
হ্যাঁ, অনেকটা বড় হয়ে গেছে।
শুভরাত্রি বলে দাও।
Good night.
হ্যাঁ, গুড নাইট।
মানে এখন সব খেতে দেবো, প্রায় 10টা বাজে রাত্রি।
হ্যাঁ হ্যাঁ, মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিল। আর ওরা ড্রয়িং ক্লাসে গেছিলি সেটাও দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ।
চলো,
হাই বন্ধুরা,
নাতনিকে নিয়ে তো শুভরাত্রি বলতে হবে, তাছাড়া উপায় নেই। তো ঠিক আছে, আর কি, এবার তো খাওয়া দাওয়ার পালা। শুভরাত্রি বলে দাও বাবা, গুড নাইট বলে দাও।
শুভরাত্রি,
হ্যাঁ, শুয়ে বলে না। হ্যাঁ, গুড নাইট। এবার খাওয়া দাওয়া করে তারপরে ঘুমানোর পালা। চলো, আমার তো রাতে ঘুম হয় না, আর কি বলবো। শুভরাত্রি, সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো।